আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গাইস, আমি নাভানকে সাথে নিয়ে যতগুলো ভিডিও তৈরি করি, আপনারা জানেন যে সবগুলো শিক্ষামূলক হয়। তো আজকেও তেমনই একটা ভিডিও আমি তৈরি করব। তো নাভান, তুমি বলো তো বাবা যে আমি ভাত খাইনি, এটা কোন tense?
Past indefinite.
Past indefinite tense. এটা ট্রান্সলেশন কি হবে?
I didn't eat rice.
Hmm I didn't eat rice. আচ্ছা, এখন আমি আজকে ভাত খাইনি, এটা কোন tense?
Present perfect.
Present perfect tense. আমি ভাত খাইনি, এটা পাস্ট ইনডেফিনিট টেন্স হলো। আবার আমি আজকে ভাত খাইনি, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স কেন হলো?
কারণ এখানে আজকে আছে, আজকেটা যে আর শেষ হয়ে যায়নি, এই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স।
হ্যাঁ, অর্থাৎ মানে চলমান অতীত, এই সময়টি এখনো শেষ হয়ে যায়নি, এই ধরনের কোনো অতীত যদি হয়, যেমন আমি আজকে ভাত খাইনি, তাহলে এটা হচ্ছে আজকে দিনটা এখনো শেষ হয়ে যায়নি, যার কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা, এর ট্রান্সলেশন কী হবে তাহলে?
Um, today I haven't uh, eaten rice.
হ্যাঁ, today I haven't eaten rice, good. আচ্ছা, এখন তাহলে বলো আজ সকালে আমি ভাত খাইনি, এটা কোন টেন্স?
এটা প্রেজেন্ট মানে পাস্ট ইনডেফিনিট।
হ্যাঁ, পাস্ট ইনডেফিনিট টেন্স। তাহলে আমি আজ ভাত খাইনি, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো। আবার আজ সকালে আমি ভাত খাইনি, এটা পাস্ট ইনডেফিনিট টেন্স হলো কেন?
কারণ আজকেটা আছে কিন্তু সকালটা চলে গেছে, সকালটা চলে গেছে, সকালটা অতীত হয়ে গেছে, এই জন্য এটা পাস্ট।
হ্যাঁ, রাইট।
ইনডেফিনিট।
আসলে আজকে এই সময়টা যদিও এখনও চলমান, শেষ হয়ে যায়নি, কিন্তু এখানে মেইন যে ফ্যাক্টর সেটি হচ্ছে যে সকালে, আজ সকালে, অর্থাৎ সকালটা হচ্ছে মেইন। এখানে সকালকে নির্দেশ করা হয়েছে, যার কারণে সকালটা যেহেতু অতীত হয়ে গিয়েছে, দ্যাটস এটা পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। আজ সকালে আমি ভাত খাইনি, তাহলে এটা ট্রান্সলেশনটা কি হবে?
আজ সকালে আমি ভাত খাইনি।
হুম
This morning I haven't, না sorry, I didn't eat rice.
Good.
I haven't.
This morning I didn't eat rice. আচ্ছা, এখন আমি এখনও ভাত খাইনি, এটা এটা কোন টেন্স হবে?
আমি এখনো ভাত,
এখনও ভাত খাইনি,
এটা পাস্ট ইনডেফিনিট।
আমি এখনও ভাত খাইনি,
ও এটা present perfect.
Present perfect tense. তাহলে আমি এখনও ভাত খাইনি, এটার ট্রান্সলেশন কি হবে?
I haven't um, eaten rice yet.
হ্যাঁ, good. I haven't eaten rice yet. তো গাইস, আপনারা দেখতে পেলেন আসলে সেন্টেন্সগুলো কিন্তু একই রকমের, যেমন আমি ভাত খাইনি, আমি আজকে ভাত খাইনি, আবার আমি আজকে সকালে ভাত খাইনি, আমি এখনও ভাত খাইনি। পার্থক্যগুলো দেখেন যে এখানে আসলে সূক্ষ্ম একটি পার্থক্য আছে, আর সেটি হচ্ছে যেই সময়টি চলমান অতীত, এখনও সময়টি শেষ হয়ে যায়নি কিন্তু অতীতকালকে নির্দেশ করছে। তো এই ধরনের নিকট অতীত বা চলমান অতীতগুলো সবসময় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, আর যেই সময়টি চলে গিয়েছে, অতীত হয়ে গিয়েছে, এটা পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। তো এই যে পার্থক্যটি, এই পার্থক্যটি আসলে অনেকে না জানার কারণে দেখা গেছে যে এই যে একটা কনফিউশন, এই কনফিউশন থেকে আসলে বের হতে পারে না। অনেক স্টুডেন্ট কিন্তু এই জিনিসটি সম্পর্কে অনেকেরই অনেক বেশি কনফিউশন থাকে, তারা কিন্তু বুঝতে পারে না যে আসলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে নেগেটিভ ফর্ম এবং পাস্ট ইনডিফিনিট টেন্সের যে নেগেটিভ ফর্ম, এ দুটোর মধ্যে আসলে পার্থক্যটা কোথায়। অনেকে মনে করে যে নি বা নাই থাকলেই সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, কিন্তু নি বা নাই থাকার পরেও সেটা কিন্তু পা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হতে পারে, এবং কি কি ক্ষেত্রে হতে পারে, কোন কোন পার্থক্য থাকলে সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স নির্দেশ করবে, এই যে পার্থক্যগুলো, এই সূক্ষ্ম পার্থক্যগুলো নিয়ে আসলে আজকের ভিডিওটি করা হলো। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে এই বিষয়ে আর কোনো কনফিউশন থাকার কথা নয়। তো গাইজ, দেখা হবে পরবর্তী অন্য কোনো শিক্ষণীয় কোনো ভিডিওতে। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।